নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকের আলোচনা করছি কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই দু হাজার পঁচিশের আগস্ট মাস কেমন যাবে। দর্শক বন্ধু, আমি বারোটি রাশি ধরে কিন্তু আলোচনা করে রেখেছি। আপনারা যদি না দেখে থাকেন ওই ভিডিওগুলি তাহলে ওপরের I button কিংবা নিচের ডেসক্রিপশানে ক্লিক করে কিংবা আমার চ্যানেলে গিয়েও কিন্তু বা ফেসবুক পেজে গিয়ে আপনারা কিন্তু ভিডিওগুলি দেখে নিতে পারেন। দর্শক বন্ধু, কুম্ভ রাশির সাপেক্ষে যদি আমি ধরে নিই তো কুম্ভ রাশিতেই কিন্তু রাহু বসে আছে এবং আপনার দ্বিতীয়স্থ স্থানে অর্থাৎ মীন রাশিতে শনি কিন্তু বক্রি হয়ে বসে আছে। তো শনির বক্রতা নিয়েও আমি একটা ভিডিও আলোচনা করে রেখেছি, তো আপনারা যদি না দেখে থাকেন তাহলে ওপরের I button কিংবা নিচের ডেসক্রিপশানে ক্লিক করে কিন্তু আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও দর্শক বন্ধু, আপনার সপ্তমস্থ স্থানে বসে আছে কিন্তু কেতু এবং আপনার ষষ্ঠ স্থানে বসে আছে রবি এবং আপনার হচ্ছে পঞ্চমস্থ স্থানে বসে আছে কিন্তু বৃহস্পতি এবং আপনার হচ্ছে অষ্টমস্থ স্থানে বসে আছে মঙ্গল। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনাদের কিন্তু রাগ কমাতে হবে, আপনাদেরকে তেজ কমাতে হবে। আপনারা যে নিজের মতো করে চলছেন সেটা কিন্তু ভালো কথা, কিন্তু আপনাদেরকে নিজের মতো চলাটা একটু ভেবেচিন্তে চলতে হবে। আপনারা যে রাস্তাতে মানে পদক্ষেপ ফেলছেন সেই রাস্তাটা আপনাদেরকে ভালো করে দেখতে হবে। তো সে সেটা যদি না দেখেন তাহলে কিন্তু কোনো বিপদ আপদে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। দর্শক বন্ধু, চলে আসছি প্রথমেই কিন্তু বিদ্যা শিক্ষা নিয়ে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই মাসের গোচর অনুযায়ী কিন্তু বিদ্যা শিক্ষা ক্ষেত্রে অগ্রগতি ঘটবে। তবে গবেষণামূলক বিদ্যা শিক্ষা, উচ্চ বিদ্যা শিক্ষাতে মনোগত রেজাল্ট বা মনোগত কোনো কিছু সাকসেস না আসার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে যারা গোপন বিদ্যা শিক্ষা করছেন, কোনো আপনারা যারা হচ্ছে একদম মানে গোপনীয়তার সাথে যারা বিদ্যা শিক্ষা করছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তবে দর্শক বন্ধু, একটা জিনিস বলে রাখি, তো ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যা শিক্ষা ক্ষেত্রে ভালো, কিন্তু কিন্তু উচ্চ বিদ্যা ক্ষেত্রে প্রবলেম আসার কিন্তু সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এরপর চলে আসছি দর্শক বন্ধু কর্মজীবন নিয়ে। কর্মজীবন ক্ষেত্রে আপনাদের ব্যবসা ক্ষেত্রে কিন্তু কেউ গোপনে শত্রুতা করতে পারে। আপনাদের গোপনে শত্রুতার ফলে আপনাদের ব্যবসাতে মন্দাভাব দেখা দিতে পারে, ব্যবসাতে কিন্তু কোনো সমস্যা দেখা দিতে পারে। দর্শক বন্ধু, যারা চাকুরির জন্য বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা ভালো দেখা যাচ্ছে। চাকুরি ক্ষেত্রে একটা ভালো জায়গায় যাওয়ারও কিন্তু প্রবণতা আছে। তবে দর্শক বন্ধু, কোনো বড় কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবেন না। বড় কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার আগে আপনারা কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ গ্রহণ করবেন, তা না হলে কিন্তু আপনাদের কিন্তু সেই টাকা কিন্তু ফেঁসে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। এবার আপনাদেরকে একটা কথা বলি যে যারা কোনো পার্টনারশিপ ব্যবসা করছেন, তো পার্টনারশিপ ব্যবসা ক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনাদের একটা ভালো আমি দেখতে পাচ্ছি না। যারা ঠিকাদারি ব্যবসা করছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। তো যেহেতু আপনাদের সাড়ে সাতি চলছে, তো সাড়ে সাতির ক্ষেত্রে আপনাদের বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন কি না করবেন তার সম্পূর্ণ একটা ভিডিও আমি কিন্তু আলোচনা করে রেখেছি। তো আপনারা যদি পারেন তো হচ্ছে ওপরে I button কিংবা নিচের ডেসক্রিপশানে দিয়ে কিন্তু আপনারা লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিওটি কিন্তু দেখে নিতে পারেন। দর্শক বন্ধু, যারা ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদিতে যারা হচ্ছে আপনারা কাজ করছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি আমি ভালো দেখতে পাচ্ছি। তবে আপনাদের যোগ্যতা অনুযায়ী এই সময়টা কিন্তু ভালো একটা রেভিনিউ আপনারা নাও কিন্তু পেতে পারেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু প্রেম এবং দাম্পত্য জীবন এবং আপনাদের বিবাহ এবং আপনাদের সন্তান বিষয় নিয়ে ও পারিবারিক জীবন নিয়ে। দর্শক বন্ধু, এই সময়টা প্রেমের ক্ষেত্রে আমি মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। প্রেমের ক্ষেত্রে আপনাদের সাকসেস আসতে পারে, প্রেমের ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো জায়গায় আপনারা যেতে পারেন, প্রেম থেকে বিবাহের যোগ কিন্তু আছে। তবে অবৈধ প্রেমের সংখ্যাটাও কিন্তু এই সময়টা বাড়তে পারে। আপনারা কিন্তু এটা ভেবেচিন্তে প্রেমে বা কোনো রিলেশনশিপে যাবেন, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো সেক্ষেত্রে আপনাদের প্রেমের ক্ষেত্রে ধোকা পাওয়া বা হচ্ছে যারা প্রেমে সিরিয়াস ছিলেন না তাদের কিন্তু একটা সমস্যা আসতে পারে। কিন্তু প্রেমের ব্যাপারটা আমি এই সময়টা ভালো দেখতে পাচ্ছি। তবে দর্শক বন্ধু, আপনাদের পারিবারিক দিক থেকে একটা সমস্যা আসতে পারে, পারিবারিক দিক থেকে ঝামেলা আসতে পারে, পারিবারিক দিক থেকে কেউ আপনাদের সাথে শত্রুতা করতে পারে, যার কারণে পারিবারিক দিকটা একটা সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট ইত্যাদির মধ্যে কিন্তু পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু আপনাদের সন্তান বিষয় নিয়ে। সন্তানের স্থানটা এই মাসটা আমি কিন্তু ভালো দেখতে পাচ্ছি। যারা সন্তান নিয়ে প্ল্যানিং করছেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। এবং যারা হচ্ছে বিবাহের জন্য বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি। বিবাহ ক্ষেত্রে কিন্তু যোগাযোগ আসা, বিবাহ ক্ষেত্রে কোনো আপনাদের হচ্ছে হয়ে যাওয়ার সম্ভাবনা, এই জিনিসগুলো কিন্তু আসতে পারে। তবে পারিবারিক দিক থেকে কোনো ঝামেলা ঝঞ্ঝাটের কারণে কিন্তু আপনাদের বিবাহ ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিতে পারে। যারা ডিভোর্সের জন্য এতদিন বসেছিলেন তাদের কিন্তু এই সময়টা আমি ভালো দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয় নিয়ে। স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনাদের কোনো মাথার যন্ত্রণা বা চোখের সমস্যা আসতে পারে, আপনাদের হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকছে দর্শক বন্ধু। তো এক্ষেত্রে আপনারা সাবধানে চলাফেরা করবেন, তা না হলে কিন্তু কোনো বিপদ আপদ ঘটে যাওয়ার সম্ভাবনা থাকছে। আপনার পরিবারের কেউ হঠাৎ অসুস্থতায় পড়ে যেতে পারে দর্শক বন্ধু, এবং আপনার সন্তানের কোনো কিন্তু হচ্ছে শারীরিক প্রবলেম দেখা দিতে পারে। এবং দর্শক বন্ধু, আপনারা স্বাস্থ্যের জন্য কিন্তু আপনারা বাইরে কোথাও যেতে পারেন। এবার চলে আসছি দর্শক বন্ধু আয় ও ব্যয় নিয়ে। আয় ব্যয় ক্ষেত্রে দর্শক বন্ধু এই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের আমি মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। তবে ব্যবসাতে হঠাৎ কোনো কিন্তু টাকা পয়সা মানে খরচাপাতির হাত বেড়ে যেতে পারে বা ব্যবসাতে কোনো সমস্যার কারণে কিন্তু আপনাদের খরচার হাতটা বাড়তে পারে। তো এই সময়টা আপনাদের আয়ের স্থানটা আমি একটু মোটামুটি দেখতে পাচ্ছি, একটু খরচাপাতির স্থানটা বেশি দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার আপনাদের ভ্রমণমূলক যদি বলি, এই মাসে আপনাদের ভ্রমণের যোগ আছে, হঠাৎ কোনো ভ্রমণের যোগাযোগ আসতে পারে। তো সেক্ষেত্রে আপনারা খাওয়া দাওয়াটা ঠিকঠাকভাবে করবেন, না হলে কিন্তু পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে দর্শক বন্ধু। তো দর্শক বন্ধু, বললাম কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই দু হাজার পঁচিশের আগস্ট মাস কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনাদের এই ভিডিওটি কোনো যদি হেল্পফুল মনে হয়, তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিকে কিন্তু আপনাদের পরিবারের সাথে, আপনার বন্ধুবান্ধবের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আশা রাখছি দর্শক বন্ধু। দর্শক বন্ধু, চলে আসবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।